চলো যাই আজকে অল্প কিছু কমফোর্টেবল Co-Ord set দেখে নিই। হ্যাঁ, আমার হাতে রয়েছে তিনটে কালার, আমি পরে আছি একটা কালার, টোটাল হলো চারটে কালার। এই চারটেই দেখাবো আজকের এই ভিডিওতে। ভীষণ সুন্দর। প্রথমেই আমি একটু আমারটা দেখিয়ে নিই। আমি পরেছি একটা পিঙ্ক কালারের Co-Ord set, ফাটাফাটি দেখতে, লেন্থ আসছে এরকম, হিপ কভার থাকবে উপরে যেই টি শার্টটা রয়েছে, আর এখানে এরকম একটা প্যাটার্ন রয়েছে যেটা খুবই সুন্দর। আর সব থেকে বেশি এক্সক্লুসিভ হচ্ছে এই যে এই যে পায়ের কাছের এই প্যাটার্নটা, এটা সব থেকে বেশি এক্সক্লুসিভ আমার কাছে মনে হয়েছে। এবং আমি জানি যে সমস্ত দিদিরা নিয়েছে অলরেডি তাদেরও খুব ভালো লেগেছে এই পিসটা, ঠিক আছে, অপূর্ব সুন্দর। এটা আসছে প্যাটার্নটা, পায়ের প্যাটার্নটা, আর উপরে থাকছে এখানে বুকের কাছে এই প্রিন্টটা, খুবই খুবই প্রিটি দেখতে। এই আসছে হিপ কভার, উপরে টি শার্টটা, হাতের স্লিভসে আছে এরকম গ্লাস স্লিভসে, খুব সুন্দর দেখতে। মানে ট্রাভেল করার জন্য বলো বা যে কোনো জায়গাতে সবসময় যাওয়ার জন্য ফাটাফাটি এই পিসটা, ঠিক আছে, অপূর্ব সুন্দর। আচ্ছা, এরপর কালার অপশন দেখাবো। চারটে কালার অপশন রয়েছে, যেটার প্রাইস হচ্ছে এইট ডাবল নাইন, ঠিক আছে, প্রাইস আছে এইট ডাবল নাইন। ভীষণ সুন্দর, ভীষণ ভালো স্ট্রেচেবল একটা ফ্যাব্রিক রয়েছে, মানে খুব বেশি স্ট্রেচেবল না, এই যে জাস্ট এইটুখানি, মানে অনেকটা যে হয়ে যায় যেগুলো সেরকম কিন্তু নয়, মানে খুবই খুবই প্রিটি। সাইজ বুক করবে thirty six, thirty eight, forty, forty two and forty four, ঠিক আছে। আচ্ছা, এই আসছে পিসটা, অপূর্ব সুন্দর, ভাল লাগলে স্ক্রিনশট নেবে। এটা আসছে পরবর্তী কালারটা, এইটা যাচ্ছে হলো টি শার্টের উপরের পার্টটা। হ্যাঁ, এবার আমি প্যান্টটা দেখাবো। প্যান্টটা খুব বেশি এক্সক্লুসিভ লেগেছে আমার কাছে। এ দেখো, এটা হচ্ছে প্যান্টের পার্টটা, দেখো তো কত সুন্দর এই প্রিন্টটা, খুবই খুবই প্রিটি। এ দেখো, একদম প্রিমিয়াম একটা লুক তোমাদের প্রোভাইড করবে। আচ্ছা, এই আসছে প্যান্টটা। হ্যাঁ, কালারটা কিন্তু ভীষণ সুন্দর, এক্স্যাক্টলি যেরকম কালারটি তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ, ভিডিওতে দেখছো, সেরকমই কিন্তু কালার তোমরা পাবে। প্রাইস আছে এইট ডাবল নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট দেখাচ্ছি আরও একটা প্রিন্ট, সরি আরও একটা কালার, ঠিক আছে। এই দেখো, এটা হচ্ছে গ্রিন, একদম বটল গ্রিন কালার। এটা আসছে প্যাটার্নটা উপরের, খুব সুন্দর। এই আসছে পার্টটা, আর এটা হচ্ছে লোয়ার পার্টটা। এটাতেও দেখো যে প্রিন্টটা রয়েছে পায়ের কাছে, এটা কত সুন্দর। এ দেখো, এই আসছে পিসটা। হ্যাঁ, ফাটাফাটি দেখতে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে। এখানে চারটে ফেস রয়েছে প্রিন্ট করা, যেটা খুবই ইউনিক। হ্যাঁ, আচ্ছা, এটা আসছে ফুল পিসটা, দেখো কত সুন্দর, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই আসছে পিসটা, এইট ডাবল নাইন যাচ্ছে প্রাইস। আচ্ছা, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে পকেট আছে কিন্তু। হ্যাঁ, দুটো সাইডে দুটো ইউজফুল পকেট আছে, যেটা আরও বেশি এই মানে পিসটাকে আরও বেশি প্রিমিয়াম করে তুলেছে। ওকে, চলো এরপর দেখাবো লাস্ট পিস। এটা হচ্ছে একদম ওয়াইন কালার বা ডার্ক মেরুন কালার, খুবই প্রিটি। দেখো, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে আমাদের এই ভিডিও শেষে। এই দেখো, এই আসছে পিসটা, ফাটাফাটি দেখতে। এটা যাচ্ছে প্যান্টের যেই পার্টটা সব থেকে বেশি ইউনিক আমি তোমাদেরকে বলছিলাম, সেই পার্টটা দেখো, এটা খুব সুন্দর দেখতে। হ্যাঁ, ভালো যদি লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে এবং এই ভিডিও টাইটেলে পেয়ে যাবে।
ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই তোমরা যে যেখান থেকে দেখো না কেন কন্যার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কন্যার সাথে কন্ট্যাক্ট করে নেবে, নাম্বার ভিডিও শেষে এবং টাইটেলে পাবে। আমাদের সার্ভিস অ্যাভেলেবেল থাকে সকাল সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমরা যদি ফোন করে চাও কন্যা টিমের সাথে কথা বলে নিতে, সেটাও কিন্তু পসিবল। তবে তোমাদের কাছে রিকোয়েস্ট, কেউ হোয়াটসঅ্যাপে ভিডিও কল বা ভয়েস কল করো না, এই দুটো কল আমাদের এখানে রিসিভ হয় না। বাকি থাকলো ফোন কল, ফোন কল অবশ্যই রিসিভ হয়, তাই ফোন কল করবে, কন্যা টিমের সাথে কথা বলে তোমাদের বিস্তারিত যা জানার সব কিছু জেনে অর্ডার করতে পারো। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.